দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটের গুরুদাসপুরে দুই বোনকে কুপিয়ে খুনের অভিযোগে ধৃত ভাইপো খুনের ঘটনায় দুই মহিলার ভগ্নিপতিকে গ্রেফতার করেছে পুলিশ ধৃত সুব্রত প্রামাণিক এবং মনিরথ আরি গুরুদাসপুরেরই বাসিন্দা দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটের গুরুদাসপুরে দুই বোনকে খুনের অভিযোগ

ওদের বাড়ির মধ্যে থেকে একটি ট্রাঙ্ক পায় এবং সেই ট্রাঙ্ক থেকে বেশ কিছু জমি দলিল এবং নদীর ধরনের ঘরে উঠে ছড়িয়ে জিটিয়েছিল তখন পুলিশ অনুমান করে যে এই ফুলের পিছনে সম্পত্তি কথা কোনো বিবাদ হয়েছে পুলিশ সূত্র যেটা জানা যাচ্ছে এরপরে পুলিশ তদন্ত নেবে এই দুই মহিলার ভাইপো তাদের প্রথমে আটক করে এবং তারপর ছোট ফুলের স্বামী সেই ভগ্নিপথিকে আটক করে তারপর পুলিশকে ঘনার থানায় নিয়ে আসা হয় এবং তারপর জেরা করা হয় জেরায় একাধিক অসঙ্গতি লক্ষ্য করা হয় তারপর বাতিলদেরকে গ্রেপ্তার করা হয় পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই দুই অবিবাহিতা যে ভোল ছিল এদের পাঁচ থেকে সাত দুটা এই দুটার চাপ এই ভাইকো এবং এই ভগ্নিপতি এই জমিটা লিখিয়ে দেওয়ার ছিল এই দুই বোনের কিন্তু এই দুই অবলম্বন করতে ছিল তারা যেহেতু দু অবলম্বন ছিল এই জমিটিতে সেই জমিতে চাষবাস করে সংসার সেই সংসার চলতে এই টাকাতে কিন্তু এই জমিটির উপল্লেখ্য করেছিল ভাইকো এবং ভগ্নিপতি

প্রায় তিন বিঘা জমির খড় পুড়িয়ে দেওয়া হয়েছে বলে তার অভিযোগ এবং আগুন লাগানোর অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল বারাসাত লোকসভা কেন্দ্রে ভোটের আগে দেগঙ্গায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরন পালের সঙ্গে সমীরণ আগুন লাগিয়ে দেওয়া হয় এবং বিজেপির গুট অভিযোগ যে তৃণমূল আস্তিত্ব দৃষ্টি এই সঠিক প্রসঙ্গে জড়িত তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে এখনো পর্যন্ত পুলিশের থেকে কোনো কথা স্বীকার করা হয়নি ধন্যবাদ সমীর